পদ্মা নদীর কোলঘেঁষা এই হারুডাঙ্গা চরে সপ্তাহের প্রত্যেক দিন দুই বেলা করে বসে এই মাছের বাজার। এইখানে আপনি পেয়ে যাবেন পদ্মা নদীর ইলিশ, রুই, কাতলা, বোয়াল, চিতল, পাঙাশ সব কিছু একেবারে ফ্রেশ এবং বাজারের থেকে অনেক কম দামে পেয়ে যাবেন, কেননা এখানে সরাসরি জেলেরা তাদের ধরা মাছগুলো বিক্রি করতে আসে। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হারুডাঙ্গা চর। যে হারুডাঙ্গা চরটি মুর্শিদাবাদ জেলার একেবারে শেষ প্রান্তে অবস্থিত। এখান থেকে রাজশাহী শহরকে খুব ভালোভাবে দেখা যায়, অর্থাৎ পদ্মা নদীর ঠিক পাশেই এই গ্রাম। তো মাছ কেনার জন্য আমরা এসেছি, প্লাস মাছ দেখতে এসেছি। এখানে একদম কম প্রাইসে ভালো ভালো মাছ পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ কতগুলো মাছের বাক্স রয়েছে এখানে। এখন এক এক করে বাক্স খোলা হবে এবং মাছ বিক্রি করা হবে। তো আজ আমি তোমাদের দেখাবো কত কম দামে এখানে মাছ পাওয়া যায় সেটা। তো এই বালতির দিকে লক্ষ্য করো, এখানে নদীর খুচরো মাছ রয়েছে। নদীর প্রত্যেকটা মাছ খুব সুস্বাদু হয়, যেহেতু পদ্মা নদীর মাছ একদম দারুণ স্বাদ। তো এখানে কিছু চ্যাং মাছ, পুঁটি মাছ এবং আরও অন্যান্য মাছ রয়েছে, পাঁচমিশালি মাছ। তো এখনই আমাদের শুরু হবে। দেখতে পাচ্ছ সবাই মানুষ কিন্তু, শত শত মানুষ কিন্তু এক এক করে জমায়েত হতে শুরু করেছে। এখানে মাছের বাজার শুরু হবে, আর ডাক হবে। এখানে একদম কম প্রাইসে মাছ কিনবো আজকে, সেই উদ্দেশ্যে এসেছি। দেখা যাক কত কম দামে পাওয়া যায়। তো অবশেষে শুরু হয়ে গেল, তোমরা দেখতে থাকো।
সত্তর ধরেন, দমাদম ঝাড়তে হবে এখানে। শ্বশুর বাড়িতে আসেননি যে শাশুড়ি মার ভাত দিব না, তাও ঢেলে দিবে জোর করে। কে আছে? সত্তর কে আছে?
দেখছি থাম।
পঞ্চাশ আর আছে, ষাট, ষাট আর বলবে, ষাট আর আছে, ষাট রে, ছশো ষাট রে, চারশো।
বলছে না, আঁকড়াচ্ছে না।
বলেন ভাই, বলেন।
মোবাইল ভাবছো?
সাতশো বলেন,
এই এই সাড়ে ছশো টাকা দাম হবে, হলে সাতশো টাকা।
তেরোশো বলেছে, বলেন। চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ বলো, পঞ্চাশ, পঞ্চাশ আর আছে, ষাট, ষাট, পনেরো, পনেরো আর আছে, পনেরো আছে, পনেরো। মুখের দিকে তাকিয়ে কিছু করার নাই আপনার মুখের দিকে তাকিয়ে মাছ দেখছি।
চিতল।
ঠিক একশো বলো।
ফেলেছিল।
এটা বলো, এটা বলো ভাই, দীপক টাকাটা ঠিক আছে বলো। এক কেজি আটশো আছে বলো। দেড়শো, সাড়ে তিনশো টাকা কেজি আছে, সাড়ে তিনশো টাকা কেজি, পাঁচশো টাকার মাল। আর আছে সাড়ে তিনশো, সাড়ে তিনশো কেজি হয়েছে ভাই। আর আছে সাড়ে তিনশো, আর আছে ধরো, বল ভাই মিয়া লোক না, ধরো।
ধনে পাতা চাটনি করবে এটা দিয়ে।
আছে ভাই আশি, আর আছে আশি রে। একশো টাকা ঠিকই আছে ভাই, একশো দশ, দশ আর বলবেন ভাই কুড়ি, কুড়ি আর আছে কুড়ি, তিরিশ, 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 দেড়শো, দেড়শো আর আছে, দেড়শো আর আছে, কে আছে দেড়শো? এই ঠিক আছে দেড়শো লিখ।
মিল্টন নামেই হবে।
নাম টাম লিখছি না।
মিল্টন স্যার ফোন মারুন। আমি বাইরে আছি।